হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। অনেকদিন পর আপনাদের সামনে একদম ফ্রেশ কন্ডিশনের একটি 4 হর্স পাওয়ারের ইঞ্জিন নিয়ে চলে আসলাম। অনেকে দীর্ঘদিন যাবত আমাকে ফোন করতেছেন যে একটা ফ্রেশ কন্ডিশনের 4 হর্স পাওয়ারের ইঞ্জিনের জন্য। আমাদের কাছে এমনিতে অ্যাভেলেবেল অনেক ইঞ্জিন আছে, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন এতদিন ছিল না, এখন অ্যাভেলেবেল আছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতেছেন এটি হলো CD কোম্পানির 2023-এর 12-র মডেল 4 হর্স পাওয়ারের এয়ার কুলার ইঞ্জিন। আর ইঞ্জিনটা একদমই কম ব্যবহার করা হয়েছে, একদম নতুনের মতোই আছে। যারা ভাবতেছেন যে একটি নতুন ইঞ্জিন কিনবেন তারা ইঞ্জিনটা নিতে পারেন নতুনের থেকে অনেকটা কম প্রাইসে। আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। ইঞ্জিনটা আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে। আপনারা হয়তো ফোনের মধ্যে সাউন্ড কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারতেছেন না, আপনারা যদি সরাসরি দেখেন বা ইঞ্জিনটা স্টার্ট করে সাউন্ড কোয়ালিটিটা শুনেন তাহলে বুঝতে পারবেন ইঞ্জিনের সাউন্ডটা কতটা সুন্দর। ইঞ্জিনের মোবিলটাও নতুন ভরা আছে, আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন। এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকায়। ৮,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই ইঞ্জিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন তারা সরাসরি এসে দেখে নিতে পারেন। তাছাড়াও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নিতে পারবেন। আর আমাদের কুরিয়ারে নেওয়ার কন্ডিশনটা হচ্ছে, আপনারা যে ইঞ্জিনটা নেবেন আমাদের কাছ থেকে ওই ইঞ্জিনের গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আপনাদের উদ্দেশ্যে আমরা এই ইঞ্জিনটা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। তারপর আপনারা ৪৮ থেকে ৭২ ঘন্টার ভিতরে আপনারা ইঞ্জিনটা হাতে পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে ওই টাকাটা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনারা ইঞ্জিনটা নিয়ে যাবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হলো কিশোরগঞ্জ জেলা এবং কিশোরগঞ্জ সদরে কিন্তু আমাদের দোকানটা। একরামপুর বললেই হবে রিক্সাওয়ালাদেরকে, আপনাদেরকে আমাদের দোকানের সামনে নিয়ে আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।